আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে একেবারে ঈদের যে কালেকশনগুলো আমাদের আসছে, একদম লেটেস্ট প্রত্যেকটা ডিজাইন কিন্তু আসে। প্রায় আপনাদের সামনে চল্লিশ থেকে বিয়াল্লিশটা ডিজাইন আমি নিয়ে আসি, কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এগুলা যে সব ক্যাটাগরির যে ডিজাইনগুলো থাকছে, যাদের যে টপ ক্লাস যে ব্র্যান্ডগুলোর ডিজাইনগুলো কিন্তু থাকছে আজকের ভিডিওতে, একদম চমৎকার প্যাটার্নের মধ্যে পাবেন এগুলা। এই যে দেখেন, আর আমি ব্যাক পোর্শনে যাবো না, প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন, আমি শুরুতে বলে রাখলাম। এই যে দেখুন চমৎকার কালেকশন রয়েছে, কিন্তু পর্যাপ্ত কাপড় পাবেন এগুলাতে, লাক্সারি প্রিন্টে করা একদম লেটেস্ট কালেকশন। প্যান্টের কাপড় হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি, এগুলো প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কালেকশন পাবেন কিন্তু, এতটুকু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় পাবেন, ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে। আপনার আমাকে প্রচুর ড্রেস দেখাতে হবে আজকে কিন্তু, ঠিক আছে? আপনারা আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহকারে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখবেন, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কালেকশনগুলো দেখবেন, না টেনে ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে কিন্তু। আমি আবারও বলছি, ভিডিওটা একটু লং হতে পারে যেহেতু পর্যাপ্ত কালেকশন আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা পাইকারি নেবেন, আমি আবারও বলে রাখতে চাই, আমাদের শপ তো সম্পূর্ণ পাইকারি শপ। যারা পাইকারি পারচেস করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো যারা খুচরা নিতে চান। আমি আবারও বলতে চাই, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, পর্যাপ্ত কালেকশন কিন্তু থাকছে আমাদের কাছে। আপনি যত পিস নিতে চান কিন্তু ঝটপট করে কিন্তু নিতে হবে, যেহেতু এখন ঈদ সময়, সবাই কিন্তু যে আগে নিত বিশ পিস, সে এখন ট্রাই করে যে আমি পঞ্চাশ পিস, দেড়শো পিস, দুশো পিস করে নিব। পর্যাপ্ত কালেকশন আছে, এই অবস্থায় কিন্তু আপনারা তাড়াতাড়ি মাল আমাদের কাছ থেকে কালেকশন করতে হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, খুবই। আর যে যতগুলো আজকে ডিজাইন দেখাবো প্রত্যেকটা টপ ক্লাস ডিজাইনের মধ্যে পাবেন আপনারা, প্রত্যেকটা লাক্সারি প্রিন্ট হবে, যাদের একদম চমৎকার প্রিন্ট থাকবে। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। তো ঢাকার বাইরে যারা আছেন কিভাবে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনি নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন, ঠিক আছে? আর এটা কিন্তু চমৎকার একটা কালার আসে, দেখেন আপনার ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার পাবেন, স্লিপটা কিন্তু সিমিলার পাবেন। আমি আবার বলতেছি, আমি ব্যাক পোর্শনে না গিয়ে কিন্তু সময়টা নষ্ট করতেছি না, ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় পাবেন, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কালেকশন কিন্তু, সুপার ডুপার কিন্তু, ঠিক আছে? প্রিন্টার জগতের সুইচের মধ্যে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে আমরা, একেবারে অথেন্টিক প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহ পারচেস করতে পারবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন আজকে যা দেখাবো।
আর যারা পাইকারি নেবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি পারচেস করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাই দুপাট্টা পাবেন, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা পাবেন। যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, একটার চাইতে একটা বেশি সুন্দর। আর প্রাইসটা আমি আপনাদেরকে এখনই বলবো, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। এই যে দেখুন কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট অসাধারণ, একদমই চমৎকার লাক্সারি প্রিন্ট দিয়ে করা হবে। প্রত্যেকটা যাদের আপডেট প্রিন্ট থাকবে এগুলা। আর এগুলা কিন্তু আমাদের কালেকশন করা হয়েছে ঈদকে সামনে রেখে, কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু আসছে আমাদের। এই যে দেখুন, আর এটার দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দুপাট্টা আছে, চমৎকার একটি কালেকশন রয়েছে। আর দুপাট্টাটা আরো বেশি সুন্দর, দেখেন আপনারা, সুপার ডুপার কালেকশন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস এক হাজার টাকা, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন এক হাজার টাকা। আর এইসব প্রিন্টের জন্য সবাই পাগল হয়ে আছেন, তো কেউ মিস করবেন না কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা যতবারই খুলি না বলে পারা যায় না, দেখেন আপনারা কত বড়। আর এগুলো কিন্তু নামাজি দুপাট্টা আছে, একটু দেখেন একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে কিন্তু। সো এখন দেখাবো এই ডিজাইনটা, এই যে দেখেন এটা আরো চমৎকার একটা কালার চার্ট আছে, এটাও খুবই চমৎকার, দেখেন সুপার। আর প্রত্যেকটা আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনাদেরকে আমরা যে ডিজাইনগুলো দেখাবো বাট যে কালারগুলো দেখাবো প্রত্যেকটা ডিফারেন্ট থাকবে, কালারও ভেরিয়েশন থাকবে, ডিজাইনের ভেরিয়েশন থাকবে। আমরা একটা জিনিস খেয়াল করি, শুধু কালার দেখলে চলবে না, ডিজাইনটা যাতে টপ ক্লাসের কালেকশন থাকে কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু রাজকীয় কালেকশন পাবেন, এক কথা বলতে পারেন। আর এই আমরা এখন চলে যাবো আরেকটা কালার চার্টের মধ্যে, এই যে দেখুন, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপস একটা কালার রয়েছে, খুবই চমৎকার একটা কালার চার্ট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা মাশাআল্লাহ বেশ চমৎকার দুপাট্টা আছে, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার দুপাট্টা কিন্তু। তো এই স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন, ঠিক আছে? খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস এক হাজার টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন কি কালার দিচ্ছে, একটু সি গ্রিন ব্লু মধ্যে থাকছে, এটা চমৎকার একটা কালার কম্বিনেশন আছে। আর এছাড়াও আপনারা যদি অ্যানাদার ডিজাইন নিতে চান, আমাদের কাছে সব ধরনের ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে আমরা সেটা ইনফর্ম করতে পারবো। শর্ট একটা ভিডিওতে এত ড্রেস কিন্তু কখনো ক্যামেরা বন্দি করে রাখা যায় না, সেটা বোঝানো আপনার দুষ্কর হয়ে যায়।
আর এই কালার চার্টটা দেখেন, এটা আরো সুন্দর একটা কালার, দেখেন টোটালি ডিফারেন্ট পাবেন এগুলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা মার্কেটে যত কালেকশন দেখবেন সবচেয়ে বেস্ট কালেকশন গুলা। তো আপনাকে এগুলা বুঝতে হলে, যেহেতু অনেকে আমাদের শপে চলে আসে, শপে আসলে কিন্তু আপনি অবগত হবেন। আর যারা আসতে পারবেন না তারা চাইলেও আমাদের শপে একবার হলেও ভিজিট করে যান, তো আপনি তাহলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটি সবচাইতে best and premium quality collection পাবেন। এই যে দেখুন, আর আমরা প্রত্যেকটা ড্রেস দেখানোর ট্রাই করি, যেহেতু অনেকে ঢাকার বাইরে আছেন, তারা চাইলেও কিন্তু শপে পসিবল হয় না সবসময় আসাটা, তো তারা কিন্তু ঘরে বসে আরামসে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নির্দ্বিধায় দেখতে পারেন। আর ঘরে বসে কিন্তু অর্ডারটা দিয়ে ফেলবেন, দেরি করবেন না কিন্তু, ঠিক আছে? যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নিচ্ছেন প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, এক হাজার টাকা কিন্তু, ঠিক আছে? একদম চমৎকার প্রাইস দিয়েছি আপনাদেরকে, তো কেউ মিস করবেন না। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন এটা আরো বেশি সুন্দর একটা ডিজাইন পাবেন, অসাধারণ একটা কম্বিনেশন আছে এটাও। এই যে দেখুন, আর অনেক সময় আপুরা আমাদের অ্যাড্রেসটি খুঁজে পান না, আমি সেটাও বলে দেই। আমরা কিন্তু ভিডিও শেষে খুব সুন্দরভাবে অ্যাড্রেসটি বলে দেওয়ার চেষ্টা করি। আপনারা সেখানে স্ক্রিনশটটা রাখবেন বা আমাদের ফোনটা ফোন নাম্বারটা সেভ করে রাখবেন। ফোন নাম্বারটা সেভ করে রাখবেন লাভবাইক কালেকশন দিয়ে, ঠিক আছে? ফোন নাম্বারটা লাভবাইক কালেকশন দিয়ে সেভ করলে আপনারা যে কোনো জায়গায় এসে ফোন দিলে হবে, ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটে এসে ফোন করলে হবে। আর অ্যাড্রেসটি একটু খেয়াল রাখবেন আপনারা, অনেকে কিন্তু অ্যাড্রেসটি বলে দেওয়ার পরও খুঁজে পান না। তো অনেক সময় আপনারা আমাদের সব হারাই ফেলেন, আপনারা অবশ্যই অ্যাড্রেস বারটি খেয়াল করবেন। আমরা অ্যাড্রেসটি যে বলে দিই স্ক্রিনশটটা ক্লিয়ার রাখবেন আর ফোন নাম্বারটি সঠিকভাবে জেনে রাখবেন। লেভেল ওয়ানে খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন দেখেন কি দিচ্ছি আপনাদেরকে, রাজকীয় কালেকশন কিন্তু, একটা কালাচারও ফেলতে পারবেন না। দেখেন টপ ক্লাসের কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন মাশাআল্লাহ কি যে চমৎকার, ড্রেসের সাথে কিন্তু বডির একটা কম্বিনেশনের একটা মানে ভাবই অন্যরকম দেখেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, প্রাইস কিন্তু পেয়েছেন একদম রিজনেবল প্রাইস থাকছে এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু প্রাইসটা জেনে নেবেন। এটা থাকছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন। এই যে দেখুন, তো এখন দেখাবো এই ডিজাইনটা, মানে আমাদের যে কালার ভেরিয়েশনটা আপনি পর্যাপ্ত কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্লু কালার, অনেক সময় অনেকে ব্লু পছন্দ করেন, ব্লু হচ্ছে ফ্যাশনেবল কালারের মধ্যে অন্যতম একটি কালার চার্ট কিন্তু ব্লু। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড়, যতবারই খুলি কালার কন্ট্রাস্ট ম্যাচিংটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। দেখেন এটা আরো চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু আপনার। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালার চার্ট, এইসবগুলো ডিফারেন্ট আসছে কিন্তু কালারগুলো, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন চমৎকার কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে এগুলা। দুপাট্টাটা দেখেন একদম রাজকীয় একটা দুপাট্টা আছে কিন্তু, দেখুন চমৎকার একটি দুপাট্টা। তো খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। আমি কিন্তু বারবার একই কথা রিপিট করতেছি যাতে আপনারা প্রাইসটা মনে রাখতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম স্মুথ কাপড়ের মধ্যে পাবেন। আমরা একটা কথা বলে রাখি, প্রাইস আমরা সবসময় কম রাখার চেষ্টা করি, কোয়ালিটিকে আগে আগিয়ে রাখি। আর আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা কোনো রকমের প্রবলেম পাবেন না আশা রাখছি আমরা। এই যে দেখুন আমাদের সেলার কাপড় হান্ড্রেডে থাকবে, বডির কাপড় হান্ড্রেড, দুপাট্টাও প্লাস প্রত্যেকটা প্রিমিয়াম। সো এখন দেখাবো এই কালারটা দেখেন। আর যতগুলা কালার নিয়ে আসে আমি মনে হয় না যে আপনারা ফেলতে পারবেন একটা কালার চার্টও। এই যে দেখেন খুবই চমৎকার কালার চার্ট থাকছে, এটাও একটু ডার্ক কালার যারা পছন্দ করে থাকেন। আর এগুলো কিন্তু গেটআপই আলাদা, ডিজাইনের যে কম্বিনেশনটা জাস্ট অসাধারণ থাকবে। এই যে দেখুন অনেক চমৎকার দুপাট্টা আছে কিন্তু, স্ক্রিনশটটা নিতে মোটেও ভুল করবেন না। এই যে দেখুন, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটু ব্রাইট চার্টের মধ্যে আছে, চমৎকার কম্বিনেশন এগুলো। আর এই প্রিন্টগুলো দেখলেই তো মাথাটা ঘুরে যাবে এমনি, এত চমৎকার প্রিন্ট থাকছে আপনার। সো যারা পাইকারি পারচেস করতে চান আমি বলবো অবশ্যই আপনারা যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন, দেরি করবেন না কিন্তু। কন্ট্রাস্ট দুপাট্টা আছে, খুবই চমৎকার, একটা ডিফারেন্ট একটা ডিজাইন থাকছে কিন্তু এই ডিজাইনটা কিন্তু। তো এখন দেখাবো একটা ডিজাইন, এই যে দেখুন আমি কিন্তু ব্যাক পোর্শনে যাচ্ছি না, যেহেতু ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্ট, বারবার বলছি সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখন থেকে আপনারা অবশ্যই আপডেট কালেকশনগুলো পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনি ফলো আপ করবেন। প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেট কালেকশনগুলো দিই, আমাদের সাথে থাকবেন। ইউটিউবে ভিডিওগুলো প্রতিনিয়ত আমরা ট্রাই করতেছি দেওয়ার জন্য, সময় হয়ে ওঠে না এই চাপের কারণে আমরা প্রত্যেকটি কালেকশন হয়তো আপনাদের ভিডিও দিতে পারি না। যারা শপে আসতেছেন এখন তো শপে চলে আসতে পারেন। আর আমরা ট্রাই করছি কোনো ভিডিও যাতে গ্যাপ না যায়, ইউটিউবে প্রত্যেকটি কালেকশন কিন্তু আপনাদেরকে দেওয়ার ট্রাই করতেছি।
তো এই একটা ডিজাইন দেখাবো দেখেন, আর এইসব ডিজাইনগুলাই দেখলে এমনি মনটা ভরে যায়, এত চমৎকার কালেকশন দেখেন। প্রিন্ট তো সবাই পরেন, বাট ডিজাইনের একটা ব্যাপার স্যাপার থাকে কিন্তু, কোয়ালিটির একটা বিষয় তো সেটা আছে বটে, সেটাতে ডিজাইন একটা কালার চার্টের একটা বিষয় থাকে, আমরা কিন্তু সেটাই খেয়াল রাখি আপনাদের জন্য। সো আপনারা কোনটা চান, কোনটা নিতে চান, কোনটা পছন্দ কোনটা অপছন্দ, আমরা কিন্তু ট্রাই করি আপনাদের পছন্দের উপর প্রায়োরিটি দেওয়ার জন্য কিন্তু। সো এখন দেখাবো এই ডিজাইনগুলো। দেখেন আপনার কালারগুলো একটু ভাবেন যে আমরা কি কি ডিফারেন্ট এনেছি আপনাদের জন্য। ট্রাই করি সব সময় যে একটু কালার চার্টগুলো একটু ডিফারেন্ট থাকুক। এই যে দেখুন, এক গ্রামে কোনো ডিজাইন আমরা করতে চাই না বা কালারও করতে চাই না, সব সময় ট্রাই করি একটু ডিফারেন্ট ঘুরিয়ে দেওয়ার জন্য। তো সবাই চান ডিফারেন্ট কিছু নিয়ে একটু বিজনেস করার জন্য। এই যে দেখুন মাশাআল্লাহ, দুপাট্টার কম্বিনেশনটা জাস্ট জোস একটা দুপাট্টা কিন্তু। প্রাইস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। আপনারা জানবেন হয়তো বা ভিডিওটা অনেক লেট হবে, অনেক একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু উপকৃত আপনারাই হবেন। আর হচ্ছে প্যান্ট, প্যান্ট এই যে দেখুন প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন ফ্রন্ট ও প্রিন্ট লাক্সারি প্রিমিয়ামের মধ্যে থাকবে, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন, একটু খেয়াল করেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আর এইসব ডিজাইনগুলো সম্পূর্ণ লেটেস্ট আসছে, একটু দেখেন আপনারা। সো আমি একটা কথা বারবার বারবার বলতে বাধ্য হই আপনাদেরকে, যেহেতু ঈদ সামনে চলে আসছে, প্রত্যেকটা কালেকশনের আপনারা একটু ডিফারেন্ট আনার চেষ্টা করতেছি, কালারটাও ডিফারেন্ট, একাধিক ডিজাইন কিন্তু একদম লেটেস্ট আসছে এবার, অনেকগুলা ডিজাইন দেখেন আপনারা। প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, তো একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন আজকে যা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে কটন প্যান্টের কাপড়টা পাবেন একদম প্রিমিয়াম কটন, আর প্রত্যেকটা কালার চার্টই খুবই সুন্দর, বারবার বলতেছি এক কথা আমি। এই দেখুন, এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনারা যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেব। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলছি, যেহেতু আমি শো করে দেব, ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ। মাঝখানের গলিতে ঢোকার সময় দেখবেন লাব্বাইক কালেকশন। আপনি যখন গলিতে ঢুকবেন, হাতের ঢোকার সময় হাতের বাম দিকে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন। শুরুর দিকে তিনটা গলি আছে ইস্টার্ন মল্লিকা দোতলায় লেভেল ওয়ানে আর কি। তো মাঝখানে গলিতে কিন্তু আমাদের দোকানটি অবস্থিত। তো এখন দেখাবো এই কালারটা দেখেন, এই যে দেখেন। আর এই সব প্রিন্টের জন্য সবাই পাগল বানিয়ে ফেলেছেন আমাদেরকে। আমরা ট্রাই করতেছি পর্যাপ্ত কালেকশন আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার জন্য কিন্তু। এই যে দেখুন এইসব ডিজাইন দেখেন, চমৎকার কম্বিনেশন কিন্তু। দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার ব্লু চার্টের মধ্যে পাবেন। সেটা হচ্ছে দুপাট্টা দেখেন, চমৎকার একটি দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখানে দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। দেখেন এটা আরো বেশি সুন্দর একটা কালার চার্ট আছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। তো প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। এই দেখুন এটা দুপাট্টাটা একটু খেয়াল করেন, মানে রাজকীয় দুপাট্টা আপনার, ঠিক আছে। যা দেখিয়েছি আপনাদেরকে জাদু মাখা কালেকশন, আজকের কালেকশন নাম হচ্ছে জাদু মাখা। দেখেন যা দেখতেছেন আপনারা, এটা তো আরো বেশি সুন্দর, জাস্ট অসাধারণ একটা কালার চার্ট এটা। এই যে দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ কত চমৎকার দুপাট্টা, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কালারের যে ভেরিয়েশন, সো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস এক হাজার টাকা। এই যে দেখেন, অনেকে কিন্তু অনেক সময় ব্ল্যাক চেয়ে থাকেন, ব্ল্যাকের মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট চার্ট আসছে। এটা দেখেন খুব সুন্দর একটা লাক্সারিস প্রিমিয়াম সিজের মধ্যে থাকবে, যাদের প্যান্টের কাপড় হচ্ছে এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড়, ঠিক আছে। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখটা বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন দেখাবো আপনাদেরকে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা।
চমৎকার কালেকশন রয়েছে কিন্তু।
কালারটা দিয়ে ইয়েলো,
সো এখন দেখাবো ইয়েলোটা, দেখেন কি যে চমৎকার একটা কালার, একটা ডিজাইনও ফেলতে পারবেন না। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় স্মুথ পাবেন, অনেক খুবই আরামদায়ক। আর যেহেতু গরম চলে আসছে পুরো কমফোর্ট ফিল করবেন, ঠিক আছে। এই যে দেখেন, আর দুপাট্টাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর, দেখেন আপনারা।
ব্ল্যাক।
তো এখন দেখাবো ব্ল্যাক চার্ট, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে এটাও। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্ট আছে এটা, প্যান্টের কাপড় এটা, দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কি যে চমৎকার একটা দুপাট্টা পাইতেছেন, চমৎকার একটা দুপাট্টা এটাও। তো এখন দেখাবো এইটা, এই যে দেখুন, আর এগুলো প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সো লাস্ট ওয়ান থাকবে কিন্তু এইটা। আমি প্রাইসটা বলছি আপনাদেরকে, যারা খুচরা নেবেন একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, পাইকারি পারচেস করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি পারচেস করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।